হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা তিন নম্বর স্কুল শিক্ষামন্দির হাই প্রাইমারি, উত্তরপাড়া রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয় এবং কোনা হাই অ্যাটাচড প্রাইমারি স্কুল সমাধান করব। বন্ধুরা, এখানে তিনটে স্কুল একসঙ্গে আছে, তাই তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। এক নম্বর, পূর্ণ বাক্যে উত্তর লেখো। নাম্বার ক, বুদ্ধির পরীক্ষা গল্পটি কার লেখা? বুদ্ধির পরীক্ষা গল্পটি নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা। নাম্বার খ, চাঁদের কিরণ লেগে কারা ঝিকিমিকি করে? মাঠ ভরা ধান ও জল ভরা দিঘিতে চাঁদের কিরণ লেগে ঝিকিমিকি করে। নাম্বার গ, মা চড়াই শেষে হাতিকে কি বলেছিল? মা চড়াই শেষে হাতিকে বলেছিল, মা চড়াই শেষে হাতিকে বলেছিল গায়ে জোর আছে বলে গর্ব করা ভালো নয়, ছোট প্রাণীরও কিছু ক্ষমতা থাকতে পারে।
নাম্বার ঘ, অতীত পাখি বলতে কোন পাখিদের বোঝানো হয়? অতীত পাখি বলতে এখানে অতিথি পাখি বা পরিযায়ী পাখিদের বোঝানো হয়েছে। নাম্বার উঙ, শক্তিনাথ বাবুর চাকরের নাম কি? শক্তিনাথ বাবুর চাকরের নাম অক্রূর। নাম্বার চ, পার্বণ শব্দের অর্থ কি? পার্বণ শব্দের অর্থ অর্থ উৎসব। নাম্বার ছ, শরৎকালে কি কি ফুল দেখা যায়? শরৎকালে শিউলি ফুল, কাশফুল, টগর, পদ্ম ইত্যাদি ফুল দেখা যায়। দুই নম্বর, বাম দিক ও ডান দিক মিলিয়ে লেখো। এই যেখানে বাম দিক আছে এখানে ডান দিক আছে। নাম্বার ক, শম্ভু কুম্ভীরাজ জঙ্গল। নাম্বার খ, নদীর তীরে ব্যঙ্গমার ব্যঙ্গমীরে। নাম্বার গ, আপিস আরমানি গির্জের কাছে আপিস। নাম্বার ঘ, তেঁতুল গাছের পাতায় পাতায়। তিন নম্বর, যুক্তবর্ণ ব্যবহার করে নিচের শব্দগুলির প্রতিশব্দ লেখো। নাম্বার ক, পথ। পথ হবে রাস্তা।
নাম্বার খ হাজার, হাজার হবে সহস্র, দন্তস্ব হ দন্তস্ব ফলা সহস্র। চার নম্বর শূন্যস্থান পূরণ করো। উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব। উশ্রী, এখানে হবে উশ্রী। উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব, দিনটা বড় বিশ্রী। বয়সী তালবস্য রফলা হস্যি, এটা হস্যি হবে না, বয় হস্যি তালবসায় রফলা দীর্ঘি বিশ্রী। পাঁচ নম্বর অর্থ লেখো। নাম্বার ক সবল। সবল কথার অর্থ হচ্ছে বল আছে যার বা শক্তি আছে যার, তাকে সবল বলে। বল আছে যার তাকে সবল বলে। নাম্বার খ মনোযোগ, কথার অর্থ হচ্ছে এক মনে। ছয় নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক রাত দিন। নাম্বার খ কান্না হাসি। সাত নম্বর এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। নাম্বার ক এটা হবে সাহস, দন্তস্ব একার হ দন্তস্ব সাহস। নাম্বার খ এটা হবে অন্ধকার, অ দন্তের নয়ে ধয়ে কয়াকার র অন্ধকার। আট নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক পদ্ম ফুল। দুর্গাপূজায় দুর্গাপূজায় একশো আটটা পদ্মফুল লাগে। দুর্গাপূজায় একশো আটটা পদ্মফুল লাগে। নাম্বার খ সূর্য। সূর্য থেকে থেকে আমরা আলো ও তাপ পাই। সূর্য থেকে আমরা আলো ও তাপ পাই।
নয় নম্বর, match column A with column B. এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। Number A potato brown, number B chilli red, number C cabbage green, number D brinjal violet. দশ নম্বর, read the passage and answer the following question. One evening, একদিন সন্ধ্যায়, the beetle wanted some honey, গোবরে পোকাটি চেয়েছিল কিছু মধু। সো the beetle, তাই গোবরে পোকাটি, কল্ড the glowworm, ডেকেছিল জোনাকি পোকাকে। The glowworm came with light, জোনাকি পোকাটি এসেছিল লাইট নিয়ে, আলো নিয়ে। টুগেদার, একসঙ্গে, they went to the hive of a bee, তারা গিয়েছিল মৌমাছির বাসায়। অন the way, রাস্তায়, সেই রাস্তায়, দে হিয়ার্ড, তারা শুনতে পেয়েছিল, the sound of a cricket, ঝিঝি পোকার শব্দ। Complete the following sentence with information from the passage. Passage থেকে এই বাক্যটি সম্পূর্ণ করতে হবে। The beetle wanted, গোবরে পোকাটি চেয়েছিল, some honey. Number B, the glowworm came with light, জোনাকি পোকাটি এসেছিল লাইট নিয়ে। Number C, they heard the sound of a cricket, C R I C K E T. Write T for true and F for false statements. Number A, the glowworm wanted some honey, এটা এফ হবে, এটা হচ্ছে the beetle wanted some honey. Number B, the beetle went to bee hive, গোবরে পোকাটি গিয়েছিল মৌমাছির বাসায়। গোবরে পোকাটি গিয়েছিল মৌমাছির বাসায়। গোবরে পোকাটি একা যায়নি, সঙ্গে গ্লো ওয়ার্মও গিয়েছিল, এটা T. Number C, one night, একদিন রাত্রে, অন the way, ওই রাস্তায়, they heard the sound of a cricket, তারা শুনতে পেয়েছিল একটা ঝিঝি পোকার শব্দ। এটা ওয়ান নাইট হবে না, এটা on the way they heard the sound of a cricket, একটা ঝিঝি পোকার শব্দ শুনেছিল, এটা এফ হবে।
নাম্বার এগারো, ফিল ইন the gaps, শূন্যস্থান পূরণ করতে হবে। ওয়ান মেনি, এক বচন থেকে বহু বচন করতে হবে। ট্রি ট্রিজ, এখানে মেনি আছে বুকস, ওয়ানে করতে হবে বুক। বারো নম্বর fill in the gaps with this and these. Number A, এখানে একটি হাঁস আছে তাই দিজ হবে, T H I S this, this is a duck. এখানে দুটি আছে তাই দিজ হবে, T H E S E, these are two ducks. Number B, এখানে একটা ফ্যান আছে তাই this is a fan, this is a fan. These are T H E S E, these are two fans. তেরো নম্বর শূন্যস্থানে এই যে অ্যারো চিহ্ন বসাতে হবে। নাম্বার ক, এখানে সাতাশ আছে, ছত্রিশ আছে, সাতাশের থেকে ছত্রিশ বড় সংখ্যা তাই অ্যারো চিহ্নটা ছত্রিশের দিকে যাবে। নাম্বার খ, এখানে পঞ্চাশ আছে আর শূন্য আছে, শূন্য থেকে পঞ্চাশ বড় তাই অ্যারো চিহ্নটা পঞ্চাশের দিকে যাবে। চোদ্দো নম্বর বিয়োগ করো। নাম্বার ক, বত্রিশ বিয়োগ সতেরো, এখানে সাত আছে এখানে দুই আছে, সাতের থেকে দুই গোনা যায় না তাই দুইটাকে কেটে উপরে লিখে নিতে হবে। তিনের থেকে এক ধার করতে হবে, তিনের আগের সংখ্যা হচ্ছে দুই। এবার সাতের থেকে বারো পর্যন্ত গুনলে হয় পাঁচ, আর একের থেকে দুই পর্যন্ত গুনলে হয় এক, পনেরো। এখানে তিপ্পান্ন আছে বিয়োগ একত্রিশ আছে, একের থেকে তিন পর্যন্ত গুনলে হয় দুই, তিনের থেকে পাঁচ পর্যন্ত গুনলে হয় দুই, বাইশ। পনেরো নম্বর শূন্যস্থান পূরণ করো। যাকে গুণ করছি তাকে গুণ্য বলে। নাম্বার খ, সাত দিনে এক সপ্তাহ। ষোলো নম্বর বড় সংখ্যা ছোট সংখ্যা চিনে ফাঁকা ঘরে সঠিকভাবে বসাও। যেহেতু এই যে অ্যারো চিহ্নের হা মুখটা এদিকে আছে তাই এদিকে বড় সংখ্যা হবে। সব থেকে বড় সংখ্যা হচ্ছে এখানে নয়, একুশ, উনতিরিশ, এগারো, তেইশ, সাতাশ। সব থেকে বড় সংখ্যা হচ্ছে উনতিরিশ, তারপরে সাতাশ, তারপরে তেইশ, তারপরে একুশ, এগারো, তারপরে নয়। নাম্বার খ, এবার হামুখটা এইদিকে আছে অতএব ছোট থেকে বড় সাজাতে হবে। এখানে সংখ্যা হচ্ছে সাত, চোদ্দো, আঠারো, ছাব্বিশ। সব থেকে ছোটো সংখ্যা হচ্ছে সাত, তারপরে চোদ্দো, তারপরে আঠারো, তারপরে ছাব্বিশ।
সতেরো নম্বর, চার পাঁচ ছয় সংখ্যাগুলিকে দিয়ে সবচেয়ে ছোট সবচেয়ে বড় সংখ্যা তৈরি করো। চার পাঁচ ও ছয় সংখ্যা দিয়ে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে চারশো ছাপ্পান্ন আর সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে ছয়শো চুয়ান্ন। এখানে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে চার, তাই চার আগে লিখেছি, তারপরে পাঁচ, তারপরে ছয়, চারশো ছাপ্পান্ন। আর বড় সংখ্যা হচ্ছে ঠিক সংখ্যাগুলি উল্টিয়ে দিলে প্রথমে ছয়, তারপরে পাঁচ, তারপরে চার। নাম্বার আঠারো, যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয়।